কোরআনুল কারিম থেকে যদি ছোট্ট একটি সূরা নিয়ম অনুযায়ী সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের মধ্যে যে সমস্ত স্বপ্ন রয়েছে, আশা রয়েছে, সকল আশা পূরণ করে দিবেন। দেন হচ্ছে যে সমস্ত ভাই বোন মিথ্যা মামলার মধ্যে জেলখানার মধ্যে বন্দী রয়েছেন, আপনারাও যদি আমলটি করেন আল্লাহ পাক রব্বুল আলামিন জেলখানা থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ কোরআনুল কারিমের বরকতে। সেজন্য আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারিমের আমল পৃথিবীর যে কোনো ব্যক্তি ইমানদার হইলে যদি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বেনিফিট দিয়ে থাকেন থাকেন থাকেন। সাফ সাফ কথা। কেননা কোরআনুল কারিমের মতো একটি কিতাব আসমানের নিচে জমিনের উপর আপনি আমাকে দেখাইতে পারবেন না। বলে কেমনে? যেই কিতাবের দিকে তাকাইলে নাকি, যেই কিতাব হাত দিয়ে ধরলে নাকি, যেই কিতাবের মধ্যে চুমু দিলে নাকি, যেই কিতাব বুকে নিলে নাকি, রব্বে কাবার কসম সেরকম একটি কিতাব আসমানের নিচে জমিনের উপরে আপনি আমাকে দেখান পারবেন না, কিয়ামত পর্যন্ত পারবেন না। হায় হায়, কোরআন কেমন কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমরা জানি না। যদিও বর্তমান সময়ের মধ্যে বেশিরভাগ ঘরের মধ্যে কোরআনুল কারিমের তেলাওয়াত নাই। সব সময় সন্তানদেরকে আমরা গাইড দিয়ে থাকি প্রাইভেটের পড়ালেখাগুলো ভালোভাবে ঠিকমতো পড়ছে কি না, বলে কেন প্রতি মাসে মাসে টাকার লস হয়ে যাচ্ছে, সেজন্য সকালে তুলে দিয়ে সন্তানদেরকে আমরা পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করার চেষ্টা করি। কিন্তু বান্দারে, কোরআনুল কারিম শিখতেছে না, সন্তান কোরআনুল কারিম তেলাওয়াত করতে জানে না, মা বাবার কখনো এক বিন্দু পরিমাণ ইন্টেনশন আসে না। আমি যদি বলি আপনার সন্তান যদি দুনিয়াবি বিদ্যা শিক্ষা অর্জন নাই করতে পারে, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা রিজিক রেখেছেন তাই খেতে পারবে। কিন্তু হে নবীর উম্মতের দল, যদি কোরআনুল কারিম থেকে আপনার সন্তানকে বঞ্চিত করে ফেলেন, রব্বে কাবার কসম সে সন্তান বড় হইয়ে আপনাকে ধাক্কা দিয়ে দিয়ে বাড়ি থেকে বের করে বৃদ্ধাশ্রমের মধ্যে পাঠিয়ে দিবেন, সন্তানও জাহান্নামের মধ্যে চলে যাইবে, আপনাকেও কিন্তু জাহান্নামের মধ্যে নিয়ে যাইবে। আজকে কোরআনুল কারিম থেকে হাজার হাজার সন্তানদেরকে আমরা বঞ্চিত করে ফেলছি। এই জন্য দেখেন বৃদ্ধাশ্রমের মধ্যে যান, ওখানে কিন্তু হচ্ছে শিক্ষিত যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তাদের মা বাবারা কিন্তু হচ্ছে বৃদ্ধাশ্রমের মধ্যে তাদের মা বাবা বেশি পাবে। অশিক্ষিত মানুষের মা বাবা তেমন পাওয়া যায় না বৃদ্ধাশ্রমের মধ্যে, বেশিরভাগ পাওয়া যাবে শিক্ষিত সন্তানদের মা বাবাকে। ওই যে সন্তানকে প্রথম নাম্বারে সকালে সকালে ঘুম থেকে তুলে প্রাইভেটে পাঠিয়ে দিয়েছিল, সন্তানকে একটুও গাইড দেয় না যে সন্তান কোরআন শিখতে হবে, কোরআন শিখছো কি না, একটুও চিন্তা করে নেয়। এজন্য যেহেতু আমরা আমাদের সন্তানদেরকে কোরআনুল কারিম থেকে বঞ্চিত করতেছি, রব্বে কাবার কসম সে সন্তান বড় হয়ে আমাদেরকে সেবা থেকে বঞ্চিত করতেছে। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন করতেছেন টু এক ট্রফিক। চাকা, গাড়ির চাকা দেখবেন শুধু সামনের দিকে ঘুরে না, মাঝে মধ্যে পেছনেও ঘুরে। এজন্য চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, নিজেও পড়ব, দেন হচ্ছে আমাদের বাড়িঘরের মধ্যে যে সমস্ত সন্তান সন্ততি রয়েছে, যে সমস্ত ফ্যামিলির সদস্য রয়েছে, প্রত্যেককেই আমরা কোরআনুল কারিমের শিক্ষা দেব। বলে কেন? কোরআনুল কারিম এমন একটি শিক্ষা, যদি কোরআনুল কারিম পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি হরফের বিনিময়ে দশটি করে নেকি দান করবেন। আজকে তো দেখেন কোরআনুল কারিমের ঘরের মধ্যে আমাদের তেলাওয়াত নাই, কোরআনুল কারিম তেলাওয়াত করি না, সে কারণে কিন্তু আমাদের বাড়িঘর থেকে অভাব অনটন যাচ্ছে না। অনেক বাড়িঘরের মধ্যে দেখা যায় কোরআনুল কারিমের উপরে হাত দেওয়া যায় না। বলে কেন? অনেক দিন ধরে রাখছে, কোরআনুল কারিম কখনো খুলে না, কোরআনুল কারিম তেলাওয়াত করার চেষ্টা করে না। ওই কোরআনুল কারিম তো বদদুয়া দিতেই থাকবে, বদদুয়া দিতেই থাকবে। বিশ বছর তিরিশ বছর আগের ইতিহাস পড়ে দেখেন, প্রত্যেক বাড়ি ঘরের মধ্যে মা বাবারা উঠে উঠে ফজরের সময় কোরআনুল কারিম তেলাওয়াত করতেন, একটা আওয়াজ হইয়া যাইত, কিন্তু বর্তমান সময়ের মধ্যে সেই আওয়াজ নাই। কোরআনুল কারিম কেমন কিতাব আমি যদি বলি, যারা কোরআনুল কারিমকে বেশি বেশি তেলাওয়াত করবে, দুনিয়ার মধ্যে বন্ধু হিসাবে রাখবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, এই পৃথিবীর মধ্যে একটা শব্দ সবচেয়ে চিরসত্য একটি শব্দ রয়েছে, সেটা হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দারে, পৃথিবীর যে সমস্ত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই যে মৃত্যু শব্দটা, মারা যাওয়া শব্দটা চিরসত্য। মুসলমান বলেন, গায়রে মুসলমান বলেন, যারা আল্লাহকে বিশ্বাস করেন তার তাদের কথা বলেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে না তাদের কথাই বলেন। মোট কথা পৃথিবীর প্রত্যেকটি নারী পুরুষ একটা শব্দকে বিশ্বাস করে, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যু যেহেতু হয়ে যাবে, আসলে বলতে গেলে কি জানেন, আমরা এমনিতে বসবাস করতেছি, আমাদের উদ্দেশ্যটা কি? আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, আমাদের উদ্দেশ্যটা কি অ্যাকচুয়ালি আমরা জানি না তো। হাই হাই কি বলবো, আমরা যদি একটা বিয়ের দাওয়াতে বা বিভিন্ন বাড়িঘরের মধ্যে দাওয়াত খেতে যাই, তখন আমাদের স্বাভাবিক কাপড় নিয়ে আমরা দাওয়াত খেতে যাই না। অল্প দুই বেলা এক বেলা ভাত খাবো, চাউল দিয়ে রান্না করছি, কিছু মাংস দিয়ে ভাত খাবো। ওখানেও গেলেও কিন্তু দুই একদিন আগে থেকে একটু প্রস্তুত নেওয়ার চেষ্টা করি যে কোন কাপড়টা আমি ওখানে পরে যাব, ঠিক আছে না, কোন কাপড়টা আমি ওখানে পরে যাব, কারণ ওখানে অনেক মানুষ আসবে, আমার কাপড়টা যদি নর্মাল হয় মানুষ আমাকে কি ভাববে, মানুষ দেখলেই বুঝতে পারে অ্যাকচুয়ালি আপনি কোথায় যাচ্ছেন। মেবি আপনি যে মুসলমান দেখলে বোঝা যাইতে হবে। আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের উপর রহমত করে থাকেন, দয়া দিয়ে থাকেন, মেহরবানি করে থাকেন, যে সমস্ত মানুষের দিকে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মনে পড়ে। হাই হাই, একটু প্রস্তুতি নেই, রব্বে কাবার কসম, মানুষকে দেখলে মনে হয় না সে মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলার কোরআনুল কারীমকে অস্বীকার করে ফেলছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ বলেন পৃথিবীর সকল মানুষের কিন্তু মৃত্যু হয়ে যাইবে, মৃত্যু তো হবেই হবে। যে সমস্ত নারী মুসল নারী পুরুষ রয়েছেন, মুসলমান রয়েছি, আমরা যদি রাব্বুল আলামিনকে রাজি করে দুনিয়া থেকে বিদায় হতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কবরে রাখতে দেরি হবে, শান্তি দিতে দেরি করবেন না। যে সমস্ত নারী পুরুষ দুনিয়াতে থাকা অবস্থায় বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করেছেন, রব্বে কাবার কসম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালা নবী বলেন, ওই সমস্ত ব্যক্তিগুলো যখন মারা যাইবে কবরের মধ্যে রাখার সাথে সাথে কোরআনুল কারীম তাদেরকে পাহারা দিতে থাকবে। আমি যদি বলি কিতাবের ভেতর একটা ঘটনা এসেছে, ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি ঘটনাটি লিখেছেন, না হয় বলতাম না। এক ব্যক্তি যখন মারা গেছে, ওই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় সবসময় যে কোনো সূরা তেলাওয়াত করতে থাকতেন আর কি। তো মারা যাওয়ার পর তাকে কবরস্থানের মধ্যে দাফন করেছে। মুনকির নকির এসে গেছে তাকে প্রশ্ন করার জন্য, মার রব্বুকা মান নাবিয়ুকা মান দীনুকা, তোমার রবকে তোমার তোমার কাছে কাকে পাঠানো হয়েছিল, তোমার ধর্ম কি ছিল, তোমার রবকে, এই তিনটি প্রশ্ন ওই ব্যক্তিকে জিজ্ঞেস করে ফেলেছেন। তখন ফেরেশতাগণ পাশে দেখতেছেন একটা একটা যুবক, মুনকির নকির প্রত্যেকটি মানুষের খবরের মধ্যে আসবে। ওই যে ব্যক্তির ঘটনা কিতাবের মধ্যে এসেছে, ওই ব্যক্তি মারা যাওয়ার পরে কবরের মধ্যে রেখেছে। কবরের মধ্যে তিনটি প্রশ্ন করনেওয়ালা দুইজন ফেরেশতা মুনকার নাকির আসতেছিল, কিন্তু একটা যুবক মৃত ব্যক্তির আতে পাশে, মৃত ব্যক্তির ডানে বামে, বান্দা পায়ের দিকে মাথার দিকে কোনোভাবেই মুনকির নকিরকে ওই মৃত ব্যক্তির পাশে যাওয়ার জন্য সুযোগ দিচ্ছে না।
মৃত ব্যক্তি মারা গেছে, অ্যাকচুয়ালি মৃত ব্যক্তির পাশে যাইতে দিতেছে না প্রশ্ন করার জন্য, সওয়াল করার জন্য। এই কথা যখন জিজ্ঞেস করেই ফেলেছেন যে তুমি কে হে যুবক, কবরের মধ্যে আমাদেরকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, তুমি কে এখানে, আমাদেরকে কেন প্রশ্ন করার সুযোগ দিচ্ছ না? বলে না, আমার পরিচয় দিতে পারি না। কোনোভাবেই ওই ব্যক্তির কাছে মুনকার নাকির আসতে পারে নাই যে প্রশ্ন করবে, সওয়াল করবে। একটু চিন্তা করেন। তো মুনকার নাকির আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে গেলেন যে আল্লাহ, কেমন কবরের মধ্যে আপনি আমাদেরকে পাঠিয়েছিলেন, কেমন কবরের মধ্যে আপনি আমাদেরকে পাঠিয়েছিলেন। কবরের মধ্যে যাওয়ার পর একটা যুবক দাঁড়িয়ে আছে, কোনোভাবেই তাকে প্রশ্ন করার সুযোগ আমাদেরকে দেই নাই। আল্লাহ, কেমন কবরের মধ্যে আপনি আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ফেরেশতাগণ, আবার যাও, আবার যাও, তার পরিচয়টা জেনে নিয়ে আসো, তার নাম কি, সেই যুবকটা কি করে না করে, কি হয়েছে, যাও আবার যাও। মুনকার নাকির আবার কবরের মধ্যে চলে আসলেন। আসার পর ওই যুবককে বললে, হে যুবক, তুমি কি কবরের মধ্যে আমাদেরকে মৃত ব্যক্তির কাছে যাওয়ার সুযোগ দিচ্ছে না, তোমার পরিচয়টা একটু বলো। তখন নিজের পরিচয় তুলে ধরলেন, এই ব্যক্তি হচ্ছে আমি হলাম কোরআনুল কারিম, আর যে ব্যক্তি মৃত মৃত্যুবরণ করেছে, কবরের মধ্যে এসে গেছে, এই ব্যক্তি দুনিয়াতে থাক অবস্থায় সবসময় কোরআনুল কারিমের তেলাওয়াত করতেন, সবসময় কোরআন পড়তেন, রাতে ঘুমাইতো না, ফজরের পরে তেলাওয়াত করতেন, এশার পরে তেলাওয়াত করত। আজকে আমি তাকে নিরাপদে ঘুমাইতে দেব, তোমাদেরকে ডিস্টার্ব করতে দেব না। আমি হইলাম কোরআন, তোমরা আল্লাহ তাআলার কাছে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে দাও আমার নাম কোরআন। হাই হাই, কিতাবের ভেতর পাওয়া যায়, যখন মুনকার নাকির আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চলে গেলেন, রব্বুল আলমিনকে বললেন, মালিক, ওই কবরের মধ্যে গিয়েছিলাম পরিচয় নেওয়ার জন্য। বলে কি বলেছে? আল্লাহ, ওই যুবক বলেই দিয়েছে, ওই যুবক নাকি কোরআন, কোনোভাবেই আজকে তাকে ডিস্টার্ব করার মতো সুযোগ আমাদেরকে দিবেন না। এই কথা বলতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলে দিয়েছিলেন, হে ফেরেশতাগণ, তোমরা অন্য কবরের মধ্যে যাও, ওই কবরের মধ্যে যাওয়ার কোনো সুযোগ নাই, ওই কবরের ব্যক্তিকে আমি দেখে নেব। হাই হাই, কবরের ব্যক্তিকে, মৃত ব্যক্তিকে আল্লাহ দেখে নেবেন। যার অর্থ হচ্ছে এমনই, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন, জান্নাতের ভেতর ঢুকার পারমিশন দিয়ে ফেলেছিলেন। মুনকার নাকিরকে আসতে দিবে না, তো প্রশ্ন করার ফেরেশতা আপনার কাছে আসতে দিবে না যদি কোরআন তেলাওয়াত করতে পারেন, বেশি বেশি কোরআনুল কারিম তেলাওয়াত করেন, সেরকম হয়ে থাকে, ঠিক আছে না? তো দেখেন, এজন্য মেরে দোস্ত, কোরআনুল কারিম আমাদের বেশি বেশি তেলাওয়াত করতে হবে। কোরআনুল কারিমের অনেক অনেক ফজিলত রয়েছে, আমরা আবার রিসার্চ করতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তার সাথ করে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানা লিকুল্লি শাই। লিকুল্লি শাই মানে সব কিছু, বুঝলেন? আল্লাহ তাআলা সব কিছু কোরআনুল কারীমের মধ্যে চিকিৎসা বলেন বা অন্য কিছু বলেন, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তো এই হচ্ছে কোরআনুল কারীমের বাণী। অনেক অনেক ফজিলত রয়েছে। যদি বিশ্বাস রাইখা আমরা যে কোনো আমল করতে পারি, রব্বে কাবার কসম আল্লাহ আমাদেরকে ঠকাবেন না, আল্লাহ আমাদেরকে অনেক অনেক বেশি বেনিফিট দান করবেন। প্রিয় দর্শক, বিশেষ করে আমি আর কথা বাড়াচ্ছি না। আজকে আমরা কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, সূরা কাউসার, ঠিক আছে, এই সূরাটি যদি নিয়ম অনুযায়ী পাঠ করতে পারি, মনের আশা পূরণ করে দিবেন। একটু নিয়ম অনুযায়ী আমল করতে হবে আর কি, কিতাবের মধ্যে এসেছে। তবে শর্ত হচ্ছে সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে, মানে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। যদি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে নাই পারি, তখন তেমন আমাদের একটা উপকার হবে না, বেনিফিট পাবো না। তো প্রথম নাম্বারে আমি সূরাতুল কাউসার, ছোট্ট সূরার ভেতরে একেবারে ছোট্ট সূরা হচ্ছে সূরাতুল কাউসার। এটি সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে আমাদের, যদি আমরা ভালো বেনিফিট পেতে চাই। এজন্য অনেকে পারেন, এরপরও আমি দু একবার উচ্চারণ করে দিতেছি। আবার অনেকে রয়েছেন পারেন কিন্তু নিজেরটা ভুল নাকি সহি জানিও না। তো আমি আপনাদেরকে বলবো প্লিজ আপনারা হচ্ছে আমার সাথে সাথে দু একবার রিপিট করেন, ইনশাআল্লাহ আপনারা নিজেরা নিজে আপনার তেলাওয়াত, আপনার উচ্চারণটা কোথায় ভুল রয়েছে ধরে নিতে পারবেন। দেখেন একটু খেয়াল করেন, হ্যাঁ, আমরা প্রথম নম্বর দুই একবার সূরাতুল কাউসার তেলাওয়াত করব। এরপরে কতবার তেলাওয়াত করলে, কোন সময় তেলাওয়াত করলে আমাদের মনের আশা পূরণ করে দিবেন। দেন হচ্ছে যে সমস্ত ভাই বোনেরা হুম কোনো জেলখানার মধ্যে বন্দী আছেন, আপনারা যদি নিয়ম অনুযায়ী পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। দেখেন আপনারা খেয়াল করেন, আমার সাথে সাথে একটু রিপিট করেন আপনাদের তেলাওয়াতগুলো কোথায় ভুল রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি, ফাসাল্লি বলবেন না, হ্যাঁ, সত উচ্চারণ করতে হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার বলবেন না, ওয়ানহার, একটু গলার ভিতর থেকে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার, আবতার, ঠিক আছে? এখানে কিন্তু ইন্না শানিআকা এভাবে টান দিয়ে থাকে অনেকে, এভাবে টান দেওয়া যাবে না। ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার খেয়াল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে প্রথম নাম্বারে সহিশুদ্ধভাবে শিখে নেবেন। এরপরে যে নিয়মগুলো আমি বলে দেব এই নিয়মগুলো ফলো করে আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি রহম করে থাকেন, দয়া করে থাকেন, মেহেরবানি করে থাকেন, অবশ্যই অবশ্যই সূরাতুল কাউসারের দুটি ফজিলত আমি আপনাদেরকে শেয়ার করব। এছাড়া আর অনেক ফজিলত রয়েছে, কেননা কোরআনুল কারীম তো কোরআনুল কারীম, তাই না? তো যে সমস্ত ভাই বোনদের মনের মধ্যে অনেক অনেক স্বপ্ন রয়েছে, অনেক অনেক আশা রয়েছে, কোনোভাবেই হুম আশাগুলো পূরণ হচ্ছে না, মানুষের কাছে অনেক অভিযোগ করেছেন, এরপরও আশাগুলো পূরণ হচ্ছে না। প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার ভেতরে যদি আপনি একশতবার করে সূরাতুল কাউসার তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের যে সমস্ত আশা রয়েছে, যত কঠিন হোক না কেন, যত বড় হোক না কেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন অনেকে বলতে পারেন যে একশতবার, হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে এক একদম ছোট্ট সূরা একটা তাসবিহ নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যদি কয়েক মিনিট পাঠ করেন, ইনশাআল্লাহ আমার মনে হচ্ছে দশ থেকে পনেরো মিনিটের ভেতর আপনি তেলাওয়াত করতেই পারবেন, এত কঠিন হবে না। তো দেখেন একশতবার করে যদি দৈনিক আমরা এই সূরাটি তেলাওয়াত করতে পারি, আমাদের মনের মধ্যে যে সমস্ত আশা তামান্না রয়েছে সব আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। কেননা বা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি, আল্লাহ তাআলা তো মানুষের দিল পরিবর্তন করে থাকেন, মানুষের দিলের ভেতর যা আছে সেটা তো আল্লাহ তাআলা জানেন। সো আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দৈনিক একশতবার করে তেলাওয়াত করলে আমাদের মনের আশা পূরণ করে দিবেন। এখন আমরা জেনে নেব আমরা যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে সূরাতুল কাউসার, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই সূরাটি যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে সত্তর বার তেলাওয়াত করে, যে সমস্ত ভাই বোন জেলখানার মধ্যে বন্দী আছেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, অনেক অনেক ফজিলত রয়েছে ভাই, আসলে কি বলবো। সো আমাদের উচিত এই সূরাটি মনের আশা পূরণ করার জন্য দেন হচ্ছে একশতবার করে আমরা যদি তেলাওয়াত করতে পারি মনের আশা পূরণ করে দিবেন। আর যে সমস্ত ভাই বোন যে সমস্ত ভাই বোনদের আত্মীয় স্বজন জেলখানার মধ্যে বন্দী রয়েছে, এই সূরাটি প্রত্যেক দিন সত্তর বার পাঠ করেন ফজর নামাজের পরে, ইনশাআল্লাহ আপনার ভাই হোক, আপনার স্বামী হোক, অথবা আপনি নিজে জেলখানার মধ্যে আছেন, যেখানে থাকেন জেলখানা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। কোরআন তো কোরআন ভাই, কোরআনুল কারীমের আমল করে পৃথিবীর কোনো ব্যক্তি ঠকেন নাই, আপনি অ্যাকচুয়ালি কখনো ঠকবেন না ইনশাআল্লাহ। সেজন্য এই দুটি আমল দুই নিয়মে করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার উদ্দেশ্য পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো দিনী ভাই বোন যদি এই বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।